Good afternoon, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব খুব ভালো আছো। Rai's story চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। তো তোমাদের বিয়ে বাড়ি আর সরস্বতী পুজোর আমাদের বাড়ির ভ্লগটা তোমাদের সঙ্গে শেয়ার করে দিয়েছি। তোমরা যারা যারা এখনও পর্যন্ত আমার ভ্লগগুলো দেখোনি তারা অবশ্যই কিন্তু দেখে নেবে, আর একটা লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবে। আর যারা আমার ভ্লগ ডেলি ফলো করো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ আর ভালোবাসা। তোমরা এইভাবেই আমাকে সাপোর্ট করতে থেকো, আর তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে যে আমার ভ্লগগুলো তোমাদের কেমন লাগছে। তো আজকে আমি রেডি হয়ে গেছি, এখন বাজে হচ্ছে পৌনে পাঁচটা। তো এখন আমি দেখতে পাচ্ছি একদম সিম্পল সেজে রেডি হয়ে গেছি, এই কারণে আজকে আমাদের মানে বাড়ি থেকে এক জায়গাতে যাব, মানে এক জায়গাতে যাব বলতে আমার ভাইয়ের আজকে পাকা কথা হবে। যেহেতু এখন সব প্রেম করে বিয়ে, আগে থেকে তো সব দেখাশোনা হয়েই আছে। আজকে শুধু আমরা যেহেতু বাড়িতে যাতায়াত কোনো হয়নি সেই কারণে আমরা ফার্স্ট ওদের বাড়িতে আজকে যাচ্ছি সবাই মিলে। মানে আমার মেজো কাকিমা, মেজো কাকা, আমার ছোটো কাকিমা, আমি, আমার বর, আমার মেয়ে আর আমার বাপিমা, আমার বোন, সবাই মিলে যাচ্ছি। তো চলো দেখা যাক সেখানে গিয়ে কেমন মজা হয়, কি হয়। তো আমি এখন রেডি হয়ে গেছি, একদম আমি সিম্পল একদম সেজে নিয়েছি, তো যাবো বলে। তো এখন পৌনে পাঁচটা বাজে বললাম, তো চলো আমি এখন বেরিয়ে পড়ি। তো দুষ্টু রেডি হয়ে গেছে, দুষ্টুর পাপা রেডি হয়ে গিয়ে বাইরে বাইক নিয়ে দাঁড়িয়ে আছে। তো আমাদের বাড়ি থেকে বেশি নয়, পনেরো মিনিট হয়তো লাগবে বাইকে যেতে। তো চলো আর বেশি দেরি করবো না, যেহেতু একটু বিকেল বিকেল যাওয়াই দরকার, যেহেতু এটা পাকা কথার ব্যাপার, অনেকটা টাইম লাগবে ওখানে গিয়ে। তো চলো সেখানে গিয়ে কিভাবে আমরা কি কথাবার্তা বললাম, আলোচনা করলাম, যতটা ভিডিও করা যায় তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করে দেবো। তো চলো এখন যা যাক। কাকিমা দেখো তো
কর্মচারী আলাদা নেই,
গেট সব ফাঁকা করে দিয়েছিস তো তোরা?
এই তো মালিক।
কে আবার উল্টো দিকে দাঁড়িয়ে আছে আলোর।
মা যাবে, চলো।
মা যাবে,
মা যাবে।
কে ওপরে করে চলে এলো?
হ্যাঁ।
ও তুই আগে চলে গেছিস। তো চলো এবার তোমাদের একটু ওপরটা আমি ঘুরিয়ে দেখাই। দেখতে পাচ্ছ এটা অনেক দিনের পুরনো বাড়ি। আমাদের নিচে মোটামুটি খাওয়া দাওয়া কমপ্লিট। মানে আমি তো ভেজিটেবিল আর সিঙ্গারা খেয়েছি, একটু মাজা খেয়েছি। ওরা স্প্রাইট করেছিল, ছ রকমের মিষ্টি দিয়েছিল। আমরা কেউই এত কিছু খেতে পারিনি, তবু ওরা বন্দোবস্ত করেছিল। তো দেখতে পাচ্ছি এখানে আমার কাকা আর এটা হচ্ছে আমার ভাইয়ের শ্বশুর এখানে কথাবার্তা বলছে। এখানে আমাদের সেরকম কিছুই কথাবার্তা হয়নি, শুধু যেহেতু চেনা পরিচিত ছিল না সেই হিসাবে একটু আসা হয়েছে, এটাই পাকা কথা আর কি। তো আজকের মতো টাটা, বাই বাই। নেক্সট ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হবে। আর এখানে দেখো সবাইয়ের একটা ফটো তোমাদের সাথে শেয়ার করে দিলাম। তো আজকের মতো টাটা, বাই বাই।